চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, রাজস্ব খাতভুক্ত, যেটা একবারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ, একদম ফুল সরকারি। এখানে রেশন পেনশন থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। এর মধ্যে কিন্তু একটা পদ রয়েছে আপনার এই যে রেজিমেন্টাল পুলিশ, অষ্টম শ্রেণী পাশে আবেদন। এখন আপনাদের ভাই পুলিশের চাকরি, অষ্টম শ্রেণী পাশে আবেদন, কোনো উচ্চতা লাগবে না, তাহলে এই পদের আসলে কাজটা কি? অনেকে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে ভাই একটু ভিডিও দেন, আমরা একটু কনফিউশন দূর হয়ে যাক। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দিব, এই যে বাংলাদেশ আনসারের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত ভাই। ওই যে এক দফা এক দাবি, ওই যে ওই আনসার আর সেই আনসার এই আনসারের লাগে কিন্তু আপনি যদি মিলান তাহলে কিন্তু হবে না। এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ, আর ওইগুলা কিন্তু তারা ছিল চুক্তিভিত্তিক, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা মেন ভিডিওতে চলে যাই। এই যে এটা কিন্তু আপনার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়োগ এবং সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। এখন এখানে আঠারো নাম্বার ক্যাটাগরিতে আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে যে ভাই এখানে সকলে জিজ্ঞেস করছেন যে ভাই রেজিমেন্টাল পুলিশ, এখানে আপনার বেতন গ্রেড হলো উনিশ নাম্বার গ্রেড, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে বলছে কি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, কোনো উচ্চতা প্রয়োজন নাই, এবং আঠারো থেকে বত্রিশ বছরের সকলে আবেদন করতে পারবেন। এখন এটার মূলত কাজ কি, আপনারা সকলে আমি আপনাদের একটু সহজভাবে আমি একটু বুঝাবো, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। আপনারা একটু খেয়াল করবেন, আপনারা সেনাবাহিনী বিভিন্ন ক্যাম্প, তারপর আপনি সেনাবাহিনীদের যে বিভিন্ন দেখবেন যে যখন মাঝে মাঝে যেমন সাভারের দিক, আমার বাসা তো সাভারে, আমরা আমার ওইখান থেকে দেখি সেনাবাহিনী ক্যাম্প আছে, তারপর তাদের প্রবেশ, তাদের যে ক্যান্টনমেন্টে যখন ঢুকতে গেলে দেখবেন সেনাবাহিনীরা থাকে যারা চেকপোস্টে, তাদের এই হাতে লাল আর্মব্যান্ড থাকে দেখবেন, তারা হাতে কিন্তু বন্দুক থাকে না, আর্মব্যান্ড থাকে। তারপর যারা ওই যে মাঝে মাঝে যে যানজট নিরসনে অনেক সেনাবাহিনীর সদস্যরা দেখবেন নিয়োজিত হয়, তারা কিন্তু হাতে লাল আর্মব্যান্ড থাকে। এইরকম এইরকম এই যে আনসার বাহিনীতে এই যে রেজিমেন্টাল যেগুলা, এই যে রেজিমেন্টাল পুলিশ রয়েছে, তারা মূলত ডিউটি করবে কোথায় কোথায় আমি বলি তাদের মূলত কাজ কি। ধরেন উদাহরণস্বরূপ পুলিশ পুলিশ সরি পুলিশ, যেহেতু পুলিশের নামটা পুলিশ হয়েছে, যেহেতু আনসার সদর দপ্তর রয়েছে, আনসার হেড অফিস রয়েছে বা হেডকোয়ার্টার, হেডকোয়ার্টারে এই গেটে তারা ডিউটি করবে। তাদের কাজ হলো কে কে প্রবেশ করলো, ঢুকলো, এই ধরনের পর্যবেক্ষণে রাখা, বিনা অনুমতিতে কেউ ঢুকলো কিনা, তাদের হাতে রেজিস্টার থাকবে, রেজিস্টার থাকবে, তারা রেজিস্টার তুলবে। ধরেন উদাহরণস্বরূপ একটা গাড়ি ঢুকছে, গাড়ির নাম্বার লিখবে যে পনেরো বারো ঢাকা মেট্রো এত, কে ঢুকছে, সচিব ঢুকছে বা মহাপরিচালক ঢুকছে বা ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা, তার নাম দেখবে। এইরকম গেটে তাদের মূলত ডিউটি হবে। তারপর ধরেন এই মানিকগঞ্জে আপনার যে তাদের যে ক্যাম্প রয়েছে, তাদের যে অফিস রয়েছে প্রত্যেক জেলায় কিন্তু এই যে তাদের অফিস রয়েছে। মানিকগঞ্জ, ঢাকা, বরিশাল, খুলনা, বাগড়া, চট্টগ্রাম, এই যে প্রত্যেকটা এই যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রত্যেকটা অফিস, প্রত্যেকটা জেলায় কিন্তু তাদের অফিস রয়েছে। তাদের কোয়ার তাদের যেমন আনসার লাইন লাইন রয়েছে, যেমন পুলিশ লাইন যেরকম থাকে এরকম কিন্তু দেখবেন আছে। সেইখানে মূলত তাদের ডিউটি, তাদের ডিউটি হলো নিরাপত্তা প্রদান করা। কিসের নিরাপত্তা? গেটে তাদের ডিউটি, কে ঢুকলো কে বেরোলো, অপরিচিত, যেহেতু এগুলো আনসার ক্যাম্প, পুলিশ ক্যাম্প, তারপর এই জায়গায় কিন্তু বাইরের লোক ঢুকতে পারে না, যারা শুধু জব করে তারাই শুধু ঢুকতে পারে। অপরিচিত কেউ ঢুকলো কিনা সেখানে সেইভাবে কেউ আসলো, তার পরিচয় কি, নাম কি, ভাই আমি এই নাম, তারপর আমার অনুমতি আছে, অনুমতিপত্র দেখালে সে ঢুকবে, তার রেজিস্টারে রেজিস্টারে নাম লিখবে এবং সিগনেচার দেবে। মূলত নিরাপত্তার কাজেই এই যে তারা মূলত কাজ করে থাকে, মূলত নিরাপত্তার কাজে। সহজভাবে বললাম, যেহেতু আপনারা সকলে ফোন দিচ্ছেন ভাই অষ্টম শ্রেণী পাশে পুলিশের চাকরি, তা আবার আনসারে কোনো উচ্চতা চাই নাই, সেই ক্ষেত্রে আমি বলে দিলাম তাদের মূলত এই ছোটোখাটো কাজগুলাই করতে হবে। এখানে আপনার উনিশ নম্বর গ্রেডে প্রথম অবস্থায় আপনি আট হাজার পাঁচশো টাকা থেকে বেসিক পাবেন। এখানে কিন্তু রেশন, পেনশন, ঝুঁকি ভাতা, রিটায়ার সব কিছু পাবেন। আর কি কি কাজ করতে হবে তার আগে বলে দেই, যেহেতু এটা আবেদন চলতেছে, কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কিভাবে অ্যাপ্লাই করতে হবে আমি বলে দেবো। এছাড়াও পড়াশোনা প্রিপারেশনের জন্য যদি কারো সাজেশন প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করে প্রিপারেশনের জন্য অবশ্যই অবশ্যই সাজেশন যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে, আমি আপনাদের সাজেশন দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এখন এই যে রেজিমেন্টাল পুলিশ, এদের কিন্তু সচিবালয় ডিউটি পড়বে ভাই, সচিবালয় ডিউটি পড়বে, তারপর আপনার তাদের আপনার রেলওয়ে রেল মন্ত্রণালয় পড়বে, তারপর নির্বাচন কমিশন অফিসে পড়বে, তারপর আপনার বিভিন্ন যে বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ বড় বড় স্থান রয়েছে সেইখানেও তাদেরকে কিন্তু ডিউটি পড়বে। তাদের মূলত এই কাজ নিরাপত্তা প্রদান করা, গেটের নিরাপত্তা, সর্বোচ্চ চেকপোস্টের দায়িত্ব পালন করবে। মূলত আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে চেকপোস্টের মূলত দায়িত্ব পালন করবে। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন। আর আপনাদের যে কোনো বিষয় যদি জানার থাকে সেই বিষয়ে কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।